আমরা প্রত্যেক নামাজের প্রতি রাকাতের মধ্যে এই সূরাটা পড়ি, সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? দেখলাম না, আমি একটা করে আমার মোল্লা কয় আপনার সন্তান আব্দুল কাদের জিলানীর পড়ানোর যোগ্যতা আমার নাই, আমি সালাম দিলাম চলে যাই, আমি আর পড়াইতে মা কই কোন কোন স্থান নাই কয় না কয় না। আরে আমরা বাচ্চারা যখন একটু বাচ্চামি করে আমরা বলে না কি কিরে তোর বয়স কত, দেড় দূরের বয়স হোক ভালো না। বলে বন্ধু আমার ডাক দিয়ে বললেন, বাবা এই লোকটাকে আমি একবারে আমি কি করলাম, আমি একবারে মেরে ফেললাম। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এইবার গাউসুল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। ওগো আমার আম্মা, যে আমরা প্রত্যেক নামাজের প্রতি রাকাতের মধ্যে এই সূরাটা পড়ি, সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? আল্লাহ আমাদেরকে শিক্ষা দিলেন, এই বান্দা বান্দি তোমরা সবসময় আমার কাছে দোয়া করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওগো আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথে পরিচালনা পরিচালনা করো। এবার প্রশ্ন তাদের কাছে, তাইলে রহমত বরকত অনুগ্রহ আল্লাহ কাকে দান করছে? আল্লাহর ওলিদের উপর। কি করেন ঠিক না? তাইলে আল্লাহর ওলিদের উপর, যে ওলিদের উপর আল্লাহ রহমত বরকত দান করছে, তাকে অলি যারা মানে না তারা কি ইমাম নাই? যারা মাযহাব মানে না তারা কি ইমাম নাই? এই জন্য ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ কি জিয়ারত করার জন্য ইমাম শাফি আসতেন। সুবহানাল্লাহ। ইমাম শাফি ছিলেন একটি একটা মাযহাবের ইমাম। তিনি বলতেছে যে ইন্নী লা তাবাররাকু বিআবি হানিফা ওয়া আজিউ ইলা কবরিহি।
না, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।